হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আগের গেম প্লে ভিডিওতে ভিউজ না আসার পরেও আবার চলে এসেছি মুখ তুলে নতুন একটি গেম প্লে ভিডিওতে। আমার মনে হয় ভাগ্যটাই খারাপ, যতবারই উপরে নামি একটাও গান নাই। কোথায় যে গান পাবো? এই এনিমি এনিমি এনিমি, চাকু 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 দিয়ে মারবো তোকে, চল। কি রে বট নাকি নাকি এমন নাই? ইস, দুঃখজনক মৃত্যু ছেলেটার রে। বাচ্চা ছেলেটাকে চাকু দিয়ে মারার পরে জিনিস সঙ্গে ডান্স করে আমি চলে এসেছি রিকল কার্ড আর গিলি স্যুট নিয়ে। এনিমি এনিমি এনিমি, আয় বাবু, কাকে মারবা, কাকে কাকে মারবা বাবু? আমার টিমমেট এই যে, আমার টিমমেটগুলো আগে ধপাত ধপ ধপাত ধপ নক হবে। নুব টিমমেটের সঙ্গে গেম প্লে গাইস, কি করা যাবে আর। আমার টিমমেটগুলো আমাকে বলে আমি কি বট মারি, ওরা তো জানেই না যে এটা বট না, এটা হচ্ছে ভগবানের পাঠানো দূত আমাদের কিল বাড়ানোর জন্য। এরা বোকা ছেলে, কি আর বলা যাবে এদেরকে, এরা বোঝে নাকি বটের একটা মূল্য? এরা ভগবানের দূত হয়, দূত।
तेजस्वी लोग हैं हमारे पास।
টিমমেটকে রিকল দিতে যাচ্ছি গাইস, আমাদের ওই বুক ধরা টিমমেটটা মরে গেছে। এই তো বট। টিমমেটকে রিকল পরেও দেওয়া যাবে, কিন্তু বটটাকে কিল করা অনেক দরকারি। তোমাদের কি মনে হয়? আরে বাস, আরও একটা bot, buy one get one free নাকি? আমার টিমমেটকে কল দিয়ে আমি যাচ্ছি এনিমি মারতে। চলো দেখা যাক এনিমি কোথায়। প্রাচীরের পাশে ব্রোকেন ওয়ালে এনিমি ক্যাম্প করছে। না নে বাবু, ক্যাম্প করার পুরস্কার। চলো আর ওর টিমমেট আছে, দেখা যাক কোথায়। এখানেই ফুট পাচ্ছি, কোথায়? এই যে বাবা, ওয়ান এইচপিতে বেঁচে গেলাম এবারের মতো। আমার আল কায়দা থেকে শিখে আসা বোম মারার ট্রেনিংটা ব্যর্থ হয়ে গেল। মূল্য এনিমি, কিন্তু ড্যামেজ তো খেয়েছে। চলো উঠে দেখি। বাবু হিল করছো? হিল করো করো, ভালো করে হিল করো। যাও পরের ম্যাচে গিয়ে আবার হিল করো। নিউ আপডেট আসার জন্য আজকাল গেমের ল্যাগটা একটু বেশি বেড়ে গেছে। কি আবার কমেন্ট বক্সে এসে লিখো না যে গেম না খেলতে পারা বাহানা দিচ্ছি। আমার টিমমেটগুলোকে আমি হাতে ধরে গেম খেলা শিখেছি, তাও দেখো কেমন ওপেনে দাঁড়িয়ে স্প্রে দিচ্ছে। মানে এদের গেম সেন্স একেবারে জিরো, গেম সেন্স বলতে কিছুই নেই। চলো এনিমির উপর রাশ করা যাক এবার। পোর্টাল করে যাই, পোর্টাল ওপেন হ। এই তো বাবু ভিতরে রিভাইভ দিচ্ছ, খেলো খেলো, রিভাইভ রিভাইভ খেলো খেলো খেলো, বেরোলো কেন? খেলো রিভাইভ রিভাইভ খেলো, টিমমেটকে তোলো, নাহয় টিমমেটের কাছে গালি খাবা তো। মরে গেলা, খুব কষ্ট হচ্ছে বলো।
আমার ভকালে কোথায় যাচ্ছে? দড়ি ধরে পালিয়ে যাবে। দাঁড়া তোকে দড়ির মধ্যে ঝুলিয়ে দেই। দেখ দেখ মজা, ধর ধর দড়ি ধর। লেপাগলু dance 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 dance, enemy আমার গলিতে নাচ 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 নাচ। এ বাবা, এটা তো এনিমি না বট হয়। আজ বোধহয় প্রথম উপর থেকে নেমে স্কারেল পেলাম। চলো স্কারেল দিয়ে মারা যাক। এই তো এনিমি, নে নে খা একটু গুলি খা, নে নে তুইও খা। আয় চল নিচে দেখা হচ্ছে আবার, টাটা। ওই দেখো একটা সাপ, এই সাপটা মনে হয় আমার এক্সের চেয়েও বিষধর। খুব ভয় লাগে কিন্তু সাপদেরকে দেখে গেল। দিনে দিন আমার স্প্রেটা যেন খারাপ হয়ে যাচ্ছে। এই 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 দেখো গাইজ, আমার টিমমেট কি বলছে, আমার স্প্রে বলে কোন দিন ভালো ছিল, এসব কি মানা যায়? বেচারা ছেলেটা স্বর্গ থেকে কেবলই নামলো, আমি এবার নরকে পাঠিয়ে দিলাম। ভগবান ক্ষমা করে দিও। এখানে এনিমি মারাচ্ছে, এনিমির কিল চুরি করাটা বেশি ইম্পর্টেন্ট। চল এবার তুইও মর, নিচে দেখা হচ্ছে। पंछी बनो उड़ता फिरूं मस्त गगन में। এনিমি না, এ তো বট। টিমমেটকে রিকল দেওয়াচ্ছে, বটটা মারা বেশি ইম্পর্টেন্ট, তাই আগে বটটাই কিল করে নিলাম।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ?
আবার একটা ভগবানের দূত পেয়ে গেলাম। চলো guys tata, like comment share করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।